আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, রয়েছি দিনাজপুর জেলার ফুলহাট রূপন এলাকায়। এখান থেকে আপনাদের আজকে ২৮ এবং বগুড়া সম্পা দেশি সম্পা কাঠারি চালের বর্তমান বাজার দর আজকে জানানোর চেষ্টা করব। দর্শক, এভাবে প্রতিনিয়ত প্রতিদিন গাড়ি লোড দেওয়া হয়। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে ইনশাল্লাহ মাল নিতে পারেন। দর্শক, মিনিমাম অর্ডার করতে পারবেন 10 বস্তা, এর নিচে দেওয়া যাবে না। আর এর পরবর্তীতে আপনারা এক গাড়ি দুই গাড়ি যা যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। দর্শক, আজকে মূলত আপনাদের জানানোর চেষ্টা করব এখান থেকে আতব মিনিকেট চালের বর্তমান বাজার দর কত করে যাচ্ছে। দর্শক, আতব মিনিকেট চালের বাজার দর 2000 টাকা মন। বগুড়া সম্পা চালের বর্তমান বাজার দর 2100 2150 টাকা মন। অর্থাৎ আর এদিকে হচ্ছে দেশি সম্পা চালের বর্তমান বাজার দর যাচ্ছে 2080 টাকা মন। অর্থাৎ দিনাজপুরের প্রচলিত মন চলে 37 কেজি 324 গ্রাম। তো এতটুকু বর্তমান আপডেট আজকে বর্তমান বাজার দর জানানোর চেষ্টা করলাম। তো আপনাদের কারো লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
হ্যালো
অরিজিনাল ফ্রেশ কোয়ালিটি সুগন্ধি চিনিগুড়া চাল, 90 জিরা চাল, আতপ সম্পা কাঠারি, আতপ সম্পা কাঠারি, আতপ 28, আতব মিনিকেট, বগুড়া সম্পা, আতপ চিনিগুড়া চাল, 90 জিরা চাল, সব ধরনের চাল এবং তুমন স্বর্ণ চাল রয়েছে।
হ্যালো, আর এখন কোনঠে যাওয়া পারবে না, গাড়ি উঠেছিল, মাথা খারাপ হয়েছিল, সপ্তাহকাল গাড়ি এলে
আপনাদের যে কোনো চাল আমাদের সঙ্গে মোবাইল করে বাজার দরটা শুনে নিতে পারেন।
না, এরা যাও, তারপরে হারা ফিরে আসতে পারবে না যাবো।
তো ধন্যবাদ। সরাসরি মিল থেকে উৎপন্ন ফ্রেশ কোয়ালিটির চাল আপনাদের
এরা বিদায় হোক না, তারপরে হারা 10-15 দিন পরে হারা যাবো, তোরা আইসেন আসিয়া তারপরে হারা যাবো।
দেওয়ার চেষ্টা করি।